আপনি কয় টাকা হেল্প করেছেন ব্যক্তিগতভাবে? কয় টাকা মানুষকে হেল্প করেছেন? আপনি কয় টাকা হেল্প করেছেন ব্যক্তিগতভাবে? কয় টাকা মানুষকে হেল্প করেছেন? মানুষ হন, মানুষ হন ভাই, দান টুকটাক আমরাও করি। মিরাজ ফলোয়ারের দিক থেকে হিসাব করলে অনেক উপরে, এবং মিরাজ যে টাকা আর্নিং করে এক হাজার মানুষের জন্য খাবার নিয়ে নোয়াখালীতে গিয়েছে। এক হাজার মানুষ বলতে খুব সহজ, কিন্তু এক হাজার মানুষ যদি আপনি একটা জায়গায় জড়ো করেন তাহলে অনেক কিছু।
আমি মুখে বলে কোনো কিছু মানুষকে বিশ্বাস করাতে চাই না, আমি দেখাইয়া তারপরে বিশ্বাস করাই যে ওই কি পরিমাণ ধান্দাবাজ। এটা ভিডিওটা দেখেন, তারপর ভিডিও শেষে বলবো ওই কি পরিমাণ ধান্দাবাজ।
আপনি কয় টাকা হেল্প করেছেন ব্যক্তিগতভাবে? কয় টাকা মানুষকে হেল্প করেছেন? হার রিয়েক্ট দিচ্ছেন আপনি মানুষের পাশে কতটুকু? আপনি কয় টাকা হেল্প করেছেন ব্যক্তিগতভাবে? কয় টাকা মানুষকে হেল্প করেছেন? মানুষ হন, ঠিক আছে, মানুষ হন, তারপরে ধর্মীয় জ্ঞানবোধগুলোকে লালন পালন করেন। ভালো থাকবেন।
ওহো, আমি জানি আপনার পায়ের রক্ত মাথায় উঠে গেছে ওর কথা শুনে। নো টেনশন, অন্তত আমার উপরে ভরসা রাখেন। আমি জানি ওদেরকে কিভাবে বাস দিতে হয়। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার মাথার রক্ত পায়ে নেমে যাবে। আপনাদেরকে সন্তুষ্ট করাই তো আমার কাজ। আয় ছোকরা, শুরু করো।
ছবিতে দেখা এই ছেলেটা এখানে কি করছে? এ কি মানুষকে বাঁচাতে পারবে, নাকি ওকে বাঁচানোর জন্য আরো দশজন লাগবে? কি এরকম কোনো কথাই তো প্রথমে আপনিও বলেছেন বা আমার ছবি দেখে আপনারও মাথায় এসেছে বা আমি এই ধরনের কথা বলবো। আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি। ছবিতে
হ্যাঁ, তুমি ক্লিয়ার করো, আমরা ক্লিয়ার শুনতে চাই। এত বংচং গয়া না, বুঝছো?
যে ছেলেটাকে দেখছেন ওর নাম হচ্ছে মিরাজ, আমার খুব আদরের এক ছোট ভাই।
সেটা মাইনা নিলাম, আটকরণের কোনো সুযোগ নাই। কি বলবা সেটা বলো। হ্যাঁ,
আহ মিরাজের জন্মগতভাবে দুটো হাত নেই, আমার যেমন বাম হাতের কবজি নেই।
মিরাজের হাত নাই ওইটা আমরা জানতাম, কিন্তু তোমার যে বাম হাতের কবজি নাই ওইটা আমরা জানতাম না। আজকে জানা দেওয়ার জন্য ধন্যবাদ। এখন থেকে না, সেটা আল্লাহর পক্ষ থেকে আসছে, সেটা নিয়ে আমি কিছু বলবো না, সামনের দিকে এগিয়ে যাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফয়সালা ছিল, আমরা ওভাবেই পৃথিবীতে এসেছি। এখন প্রশ্ন উঠতে পারে এই ক্রান্তি লগ্নে মিরাজের মতো ছেলের ওখানে কি প্রয়োজন ছিল যাওয়ার? আপনি বলতেই পারেন মিরাজ ফলোয়ার
বলতে পারি মানে?
ফলোয়ারের দিক থেকে হিসাব করলে আমার থেকে অনেক উপরে, এবং মিরাজ যে টাকা আর্নিং করে সেই তার তৌফিক অনুযায়ী এক হাজার মানুষের জন্য খাবার নিয়ে
প্রথমে আমি বলি, তুমি ফলোয়ারদের মানুষ গণছ, তুমি এটা বলতে পারো সে তার দুইটা হাত ছাড়াও সে এত এত দূরে এগিয়ে আসছে, এটা আমাদের জন্য সত্যি একটা মোটিভেশনাল। বাট তুমি যা বলতেছো আমি একটার কোনো আগামাতে বিশ্রে পাইতেছি না। আচ্ছা চলো সামনের দিকে চলো, তোমাকে বাস এখন দিব না, একটু পরে।
নোয়াখালীতে গিয়েছে। এক হাজার মানুষ
এক হাজার মানুষ, বাহ, মানে এক হাজার মানুষ তুমি কিভাবে হাইলাইট করতেছো? এক হাজার মানুষ, তুমি কি বোঝাতে চাচ্ছ বুঝিয়ে বলো।
বলতে খুব সহজ, কিন্তু এক হাজার মানুষ যদি আপনি একটা জায়গায় জড়ো করেন তাহলে অনেক কিছু। আমরা কি কারণে কেন কেন মানুষকে ক্রিটিসাইজ করি এই সময়? তার আপনি কয় টাকা হেল্প করেছেন
হ্যাঁ, আমি কয় টাকা হেল্প করেছি সেটা তো তোমার কোনো বিষয় না, জানার কোনো বিষয় না। আমি পাঁচ টাকাও দিছি, হ্যাঁ আমি যদি পাঁচ টাকাও দিই তাহলে আমি এখান থেকে বইসা দিছি, বুঝছো? আমি এখান থেকে বইসা দিছি, আমি কোনো ওই তোমার মতো যাইয়া সেখানে ভিড় জমাই নেই। আচ্ছা বলো, সামনের দিকে আগাও, আরো বার আরো শান্তি পাবেন। ওর কথা শুনলে মানে ও যে একটা কি পরিমাণ ছোকরা ওইটা বুঝবেন। মানে ও হচ্ছে কিভাবে, আপনারা ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে বোঝাইতেছি ও কি পরিমাণ কি।
ব্যক্তিগতভাবে কয় টাকা মানুষকে হেল্প করেছেন, বা আপনি যে বসছেন বেডরুমে বসে বা বাসায় বসে যে পোস্টটা আপনি করছেন, শেয়ার করছেন, হা রিয়েক্ট দিচ্ছেন, আপনি মানুষের পাশে
পোস্টের মাধ্যমে, আমাদের পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে মানুষের যতটুকু উপকার হয় তার তার একশো ভাগের এক ভাগ তোমাদের মতো মানুষদের দ্বারা উপকার হয় না।
কতটুকু? হ্যাঁ তার হাত নেই, হ্যাঁ সে ভুল করেছে বা ওর এই সিচুয়েশন ডেঞ্জার একটা সিচুয়েশন যেখানে প্রবল স্রোত, যেখানে নৌকা ভেসে যাওয়ার সিচুয়েশন, সেখানে সে গিয়েছে। হ্যাঁ তোমাদের
তো তুমি সেটা বুঝতে পারছো, তাহলে এত কথা বলার কারণটা কি আমি একটু জানতে পারি?
তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। সে গিয়েছে, হয়তোবা তার ভুল হয়েছে, এটা আমি ধরে নিলাম, কিন্তু আপনি এভাবে ক্রিটিসাইজ করতে পারেন না।
কেন কেন পারি না? এটা কি মানে আক্কল জ্ঞান কোথায় থাকে? আক্কল জ্ঞান কোথায় থাকে? হাঁটুতে?
আবার অনেকজনকে দেখছি বোটে বোটে ধারণ ক্ষমতা হচ্ছে বিশ জনের, বোটে ধারণ ক্ষমতা বিশ জন, তার
ওইটা বাদ দাও, আমি চামচা টামচা কিছুই বলবো না। তুমি যার অনুসারে হয়ে কথা বলতে আসছো ওইটা ক্লিয়ার করো। তুমি যে বললা যে ওই ভুল করছে, ওই ভুল করছে, তো আবার তোমরা কেন পোস্ট করতেছো? পোস্ট করবো না কেন? ওদের মতো পাগল যেন ওই জায়গায় আর কেউ না যায়। ওই যে গেছে না ভোট দিয়া, ওই কি মানুষই বাঁচাইবো না ওরে আরেকজনে বাঁচাইবো? ওই কেন গেছে? আর ওই যে টাকা দিয়া হেল্প করতেছে, আমরা কি ওই বিষয়ে কিছু বলছি? টাকা দিয়ে হেল্প করতেছে করুক, সমস্যা কি? ওই তো আমরা তো কিছু বলিনি এই ব্যাপারে যে হাতে টাকা দিয়ে হেল্প করতেছে এই করতেছে। ওই যে বিষয়টা করছে ওইটা নিয়ে আমরা কথা বলছি। শোনো, আমি তোকে একটা একটা কথা বলে দেই, শোনো, এই বাঙালি না বুঝে কাউকে ট্রল করে না, এই বাঙালি বুঝেই সবাইকে ট্রল করে। প্রথমে বিশ্বাস করে, তারপর যে বিশ্বাস ভঙ্গ করে এবং সে জ্ঞানহীন কাজ করে তাকে এমন পরিমাণ ট্রোল করে যেটা বলার ভাষা রাখে না। ব্যারিস্টার সুমন অনেক বিশ্বাস করছে, অনেক কিছু করছে, শেষ পর্যন্ত ওই ব্যারিস্টার সুমন বিশ্বাসের যোগ্য হারাইছে। এই কারণে তাকে এমন পছান পচাইছে দেশও এখন জায়গা দেয় না। ফারাজ করিম চৌধুরী মানুষ তাকে অনেক বিশ্বাস করেছে, অনেক টাকা দিয়েছে, কিন্তু সে যে কি পরিমাণ তোমার মতো ধান্দাবাজ। হ্যাঁ আমি জানি তুমি মানুষের কাছ থেকে টাকা চাও না, এটার মধ্যে ওর কোনো ওর সাথে তোমার মিল নেই, কিন্তু তুমি আসলে একটা ধান্দাবাজ। এই ভিডিওটা যারা দেখতেছে তারা বুঝতে পারবে যে তুই কি পরিমাণ ধান্দাবাজ। আর আমি ভিডিও শেষে বলবো, কারণ আমি মুখে বলে কোনো কিছু মানুষকে বিশ্বাস করাতে চাই না, আমি দেখাইয়া তারপরে বিশ্বাস করাই যে ওই কি পরিমাণ ধান্দাবাজ। এটা ভিডিওটা দেখেন, তারপরে ভিডিও শেষে বলবো ওই কি পরিমাণ ধান্দাবাজ।
নিজেরাই যাচ্ছে পনেরো জন। আবার অনেকজন তাদের গ্রুপের ছবি তুলে পোস্ট করতেছে যে আমরা দেখো ভাই, এটা কি শো অফ করার জায়গা? একজন মুসলমানের হাত থাকবে এভাবে?
আপনি ডান হাতে দিবেন, বাম হাত জানবে না,
হ্যাঁ, কথা ক্লিয়ার, ডান হাতে দিবেন বাম হাতে যাবে না, কথাটা মাথায় রাখেন, সামনে আগাইতেছি।
ঠিক আছে ভাই? দান টুকটাক আমরাও করি।
হ্যাঁ, টুকটাক ওনারাও করে, এই কথাটাও মাথায় রেখেন। তো উনি এই কথাটা প্রকাশ করতে চাচ্ছে না কোনো কারণ উনি একজন সৎ দানশীল।
এই মুহূর্তে আমি দেশের বাইরে আজকে দুই মাস। আপনার প্রথম প্রশ্ন হতে পারে যে আপনি এত বড় বড় কথা বলছেন, দেশের এই পরিস্থিতিতে আপনি কেন
না, এ দেশের এই পরিস্থিতিতে তোমার মতন আ তোমার মতন তোমা তোমাকে মানে কি বলবো ওরে আমি এটাই পাইতেছি না, অন্তত তোমাকে দেশে এই পরিস্থিতিতে কোনো দরকার নেই, এটা আমি তোমাকে ক্লিয়ার করে দিলাম। আশা করি সামনের দিকে এই সমস্ত কথা বলবো না। এবার সামনে আগাও।
এখানে? আমার যে প্ল্যান, এটা তিন মাস আগে রেডি করা, ঠিক আছে?
তিন মাস আগে রেডি করা তোমার এই প্ল্যান আমরা এখন বংশং শুনতে আসি নাই। তুমি তুমি দেশে থাকলেও আমাদের কোনো যায় আসে না, না থাকলেও কোনো যায় আসে না। এবার সামনে বলো,
আমার ফ্লাইট, এভরিথিং, এজেন্সির টাকা সব কিছু পেইড করা, সব কিছু পেইড করা ছিল। এই লাস্ট দুই একদিন আমি ব্যাক প্যাকিং করতেছি। এর আগে কাশ্মীর, ভিয়েতনাম, কম্বোডিয়া, যে সকল জায়গায় গিয়েছি সবগুলো আমি পে করেছি। তো আমার পক্ষে এই মুহূর্তে
তোমার এই কবিতা, তোমার মানে এই যে বললাম ওরে ওই যে কি পরিমাণ ধান্দাবাজ, ওইটা আপনার মাথায় রাখেন, জানতে পারবেন। এই যে নাম্বার এক, নাম্বার এক বাইর হইছে, সামনে আরো আছে, মানে ও মানুষকে জানাতে চায়, ওর ওর লাইফটাকে উনি ও আরো হাইলাইট করতে চায় এই ধান্দাবাজি কইরা। হ্যাঁ, সামনের দিকে আঁকাও।
ইনস্ট্যান্ট দেশে, আমি এখন রাজস্থান আছি, রাজস্থান থেকে আমাকে যেতে হবে দিল্লি,
তুমি কোন তুমি কোন চ্যাটার বেলা যাইতে হবে সেটা আমার বুঝা লাভ নাই, কি বলতে আসছো সেটা বলো।
দিল্লি থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম। আমি ব্যক্তিগত ফোনে আমাকে আমার ছোট ভাই সাবিব শিয়া ফোন দেয় যে ভাই ত্রাণের কি ব্যবস্থা, কি করব? আমি বললাম দেখ আমি দেশের বাইরে, আমি যতটুকু পারি তোকে মানুষকে মানুষের কাছে
ছবিগুলো দেখেন, আমি একটু একটু পরে বলতেছি, ও কথাটা শোনেন।
পৌঁছে দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য যতটুকু করার আমি করবো। আমার ফেসবুকে পোস্টে অনেকজন আমাকে কল দিয়েছেন,
আচ্ছা, এইটা পরে বলি, আগে তোমার ভিতরের কথাটা বলি। তুমি একটু আগে কি বলছিলা মাথায় রাখছেন তো? সে বলছে ডান হাতে দিবে বাম হাত যেন না জানে। তাহলে তুমি এই ছবিগুলো কেন প্রকাশ করলা? আর ওই যে বললা আমি দেশে নাই বিদায় কি হয়েছে, তারপর আমার ছোট ভাইয়ের মাধ্যমে এগুলো প্রকাশ করতেছি, মানুষকে দিতেছি, তারপরে এই যে দানের ছবি দেখাইলো, আ এটা কোন ধরনের ভণ্ডামি? চলেন সামনে আগাই, উনি আর কি বলতে চাই একটু শুনি।
এস এম এস দিয়েছেন, নেটওয়ার্কে পানে কেন পাবেন কেন, রোমিং
না, তোমাকে পাওয়ার আমার কোনো প্রয়োজন নাই, আগো মাগো মা, হ্যাঁ তার বলে ভালো লাগবো আমার।
যতটুকু ছিল নেটওয়ার্ক রাজস্থানের
তোমার নেটওয়ার্ক কোন সময় আছে না এটা বাংলার কোনো মানুষ খবর রাখে না, হয়তো বা তোমার পরিবার মানুষ রাখতে পারে। সামনের দিকে আগাও ভাই। এই বংশং কি অনলাইনে বলতে আসো? তুমি দেশের বাইরে ঘুরতে গেছো, ওইটা নিয়ে পড়ে থাকো, এবং দেশের কিভাবে একটা প্ল্যান দাও যে সাধারণ মানুষ কিভাবে কি করতে পারবে একটা প্ল্যান দাও। তোমার জীবনে এখানে হাইলাইট করার তো কিছু নাই
মরুভূমিতে ছিলাম, নেটওয়ার্ক ছিল না, যতটুকু পেরেছি ব্যক্তিগতভাবে ভাই
ভাই। ওই দেশের এই নিয়ে যে পরিমাণ চিন্তা করতেছে, কি বলবো, ডক্টর ইউনূস যদি ওর জায়গায় থাকতো আমার মনে হয় এই পরিমাণ চিন্তা করতো না, আর চিন্তা করলে এভাবে প্রকাশ করতো না।
ওই কি বোঝাইতে চাইতেছে, ওই দেশের কি, ওই কি বোঝাইতে চাইতেছে যে ওই দেশের নাই বিদায় দেশ খুব কানা হয়ে গেছে আর দেশে ওনাকে খুব খুঁজতেছে কিন্তু পাইতেছে না। তুমি কি ছাত্রলীগ ভাইয়া?
ব্যক্তিগতভাবে ভাই শো অফ করার দরকার নাই যে কয় টাকা দিলাম, পাঁচ টাকা দিই, আমার তৌফিক পাঁচ টাকা,
তুমি যা শুরু করার আগেই করে ফেলছো, এখন তুমি কি বলবে বংচং বাদ দিয়ে ওইটা বলো। আমরা বুঝা গেছি পাবলিক এখন খায় না, এই ডায়লগটা চিনো তো? হ্যাঁ, পাবলিক এখন এসব খায় না।
তৌফিক পাঁচ টাকা সেটাই এনাফ, আমার তৌফিক পাঁচ টাকা সেটাই এনাফ। ভাই একটা কমন সেন্স, একটা কমন সেন্স আপনি জাস্ট চিন্তা করেন, আপনি ওখানে মানুষকে
চিন্তা করতে করতে আমার জীবনটাই শেষ, এখন তোমার চিন্তা করতে করতে আমার বাকি বাকি জীবনটা যাবে। এখন তুমি কি বলতে চাও একটু পরিষ্কার করে বলো, এত বংচং না গাইয়া। তোমার জীবনে অনেক হাইলাইট করছো, অনেক কিছু করছো, আমরা বহুত শুনছি, তুমি বহুত কিছু কামাইছো, এই আন্দাও কামাইছো, নিচে দিয়েও কামাইছো, সব কামাইছো। এখন তুমি বলো কি করো, কি করতে চাও?
উদ্ধার করতে যাচ্ছেন। একজন একটা গ্রুপ গেল, শুনলাম, এটা আমার শোনা কথা, আমি দেখি নাই নিজের চোখে, শোনা কথা, একটা গ্রুপ গেল, অনেক কিছু কিছু মেয়ে সাঁতার জানে না ভাই, ওখানে লিপস্টিক লাগা ওখানে যাওয়ার তোমার কি দরকার ভাই? সাঁতার জানো না যে জায়গা, তুমি নিজে পড়লে আরেকজন তোমার
নিজের চোখে না দেখলে এই এই ছবিগুলা কার চোখে লাগাইছো, মানে কার চোখে দেখে লাগাইছো তুমি? কি মানে ওই ওই যে কি কি মানুষ জানেন, দোলের এই পিঠেও বাড়ি দিবে, ওই পিঠেও বাড়ি দিবে, সবার সাথে ভালো থাকবে। ওই বলতেছে আমি নিজের চোখে দেখি নাই। তো আমার কথা হচ্ছে তুমি যে ছবিটা লাগাইলা, তো কার চোখে লাগাইছো এগুলা, কার চোখ দিয়ে দেখে লাগাইছো?
বাঁচাতে পারবে না, তুমি ওখানে লিপস্টিক লাগাই যাচ্ছ উদ্ধার করার জন্য, আবার সেটা লাইভ করে পোস্ট দিচ্ছ।
তো ভাই এটাই লাস্ট বলতে চাই। দেখেন সোয়াফের টান না, গতকাল একটা হুজুরের ভিডিও দেখলাম, ওনার বলতেছে ওরা ত্রাণ নিয়ে না, ওরা অসহায় পরিস্থিতির শিকার, ঠিক আছে, অনেক টাকার। আরে আমি আমার আত্মীয়র কথা বলি, এই সমরিতা হসপিটালের যে ওনার হারুন, সমরিতা হসপিটালের যে ওনার হারুন সাহেব, ওনার গ্রামের বাড়ি, সমরিতা হসপিটালের মালিক, ওনার নিজের হসপিটাল,
এখানে বললে আবার খারাপ মনে করবেন, এখানে কিন্তু আরেকটা বিষয় ওনার হাইলাইট করার কিছু আছে। আবার এক আত্মীয়ের কথা বলি, হসপিটালের ওনার কি বোঝাতে চায়, ওর লাইফ আরো হাইলাইট করতেছে। হ্যাঁ বলো,
ওনার ঘর ডুবে গিয়ে মানুষ ওনার ঘরে আশ্রয় নিচ্ছে। ওনার মতো মানুষ বা ওনার ওই বাড়ির মতো মানুষ আজ পরিস্থিতির শিকার, আর আপনারা ওখানে ত্রাণ নিয়ে গিয়ে ছবি
হসপিটালের ওনার তোমার আত্মীয় হয়, এটা তুমি এখানে একটু লাই মানে একটু শো করতে আসছো। আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে যে কি পরিমাণ চেয়ারম্যান আর ইয়ে আছে, আমি এগুলো আমার জীবনেও মনে হয় আমি কারোর সাথে এগুলো বলি না, এবং আমি আমি কোনো চ্যানেলে বা কোনো ভিডিওতে কোনো জায়গাতেই বলি না, এবং রাজনীতির সময় কখনোই আমি ইয়া করি না। যারা বলবে যে আমার মুখ আত্মীয় এই সে, মনে করবেন তে হচ্ছে আরেক দান্দাবাজ। আচ্ছা সামনের দিকে আগাও।
তুলে পোস্ট করতেছেন, ওরা কি ফকির? এগুলো ভাবতে এবং বলতে খুব কষ্ট হয়, দিচ্ছেন এই জিনিসগুলো কইরেন না, ঠিক আছে? আমি দেশের বাইরে থেকে যতটুকু এস এম এস এর মাধ্যমে বা আমার ব্যক্তিগত হেল্প করার আমি করেছি। আমার
ওর কথা শুনলে মনে হয় যে বাংলার মানুষ ওর মুখ দিকে মুখের দিকে তাকাইয়া চাইয়ে আছে, সে ভাই তুমি একটু হেল্প করো, ভাই তুমি একটু হেল্প করো। ফেনীর মানুষ মনে হয় ওরে বলতেছে ভাই একটু হেল্প করো, ওকে এস এম এস পাইতেছে না, ফোনে পাইতেছে না, পাইবেন কিভাবে, ওর তো নেটওয়ার্কই থাকে না।
হ্যাঁ, সামনের দিকে আগাও।
কাছে দুই টাকা থাকুক সেটা আমি দান করার চেষ্টা করেছি, হেল্প করার চেষ্টা করেছি ফোনেও। তো এটাই, এই জিনিসগুলো বাদ দেন, মানুষ হন। তো এই কথাটাই বলতে চাই,
এই কি বলছে, মানুষ হন। আপনারা কমেন্ট বক্সে এই কথাটা বল, এই কথাটা জবাব দিবেন। ওই আমাদেরকে বলতেছে, মানে আমরা যে ওই যে ওর নামটা আবার মনে থাকে না, ওই যে আমি ব্যঙ্গ করতেছি না, ওই যে যে ভাইটার ব্যাপারে প্রথমে কথা বলছি, ওই যে হাতগুলা কাটা, তো ওনাকে আমরা ট্রল করার কারণে আমাদেরকে কি বলতেছে, মানুষ হন। আচ্ছা, সামনে আরো আছে, কি পরিমাণ অপমান করছে।
আগে নিজের ভিতর মানুষের মনুষ্যত্ববোধটা ধারণ করেন,
মনুষ্যত্ববোধ ধারণ করতে হবে আমাদের। তাহলে মনুষ্যত্ববোধ এখানে কার নাই সেটা একটু দেখা উচিত। তোমার তোমার এখানে মনুষ্যত্ববোধ অভাব আছে। তুমি যেই পরিমাণ এতক্ষণ কথা বলছো ওইগুলা কোনো মনুষ্যত্ববোধ মানুষ বলে না। এবং তোমার যে বললা কি ছোট ভাই ওই যে গেছে হাঁটুর ভিতরে ব্রেন রেখা, নাকি ব্রেনটা মনে হয় বাসায় রেখে গেছে, পানি পড়ে গেলে আবার ব্রেন হারাই গেলে শেষ। তোমাদের আগে মনুষ্যত্ববোধ ঠিক করো।
ঠিক আছে, মানুষ হন, তারপরে
আবার কথাটা বলছে যে মানুষ হন, কেমন জিদ লাগে, আমার তো নিজেরই পায়ের রক্ত মাথায় উঠে গেছে। এখন আপনাদেরকে আমি কি সান্ত্বনা দিব ভাই? আপনারা একটু কমেন্ট বক্সে একটু ধীরে সুস্থে ওনাকে একটু সাইজ করে আমাকে একটু সান্ত্বনা দেন।
তারপরে ধর্মীয় জ্ঞানবোধগুলোকে লালন পালন করেন।
ধর্মীয় জ্ঞান বোধ করে লালন পালন করতে হবে তোমার থেকে শিক্ষা নিয়া।
ভালো থাকবেন,
না, ভালো থাকার রাস্তা তুমি রাখো নাই তো। ভালো, আমার আজ থেকে ঘুমে শেষ। তুমি যে কথাটাই বলছো যে মানুষ হন, মনুষ্যত্ববোধ নিজের ভিতরে কাজে লাগান, এগুলা কি কোনো কথা? এগুলা কোনো মানুষের দ্বারা হয়? তুমি তো ডাইরেক্ট জাতির জাতিকে অপমান করছো।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
সুস্থ, তুমি নিজে সুস্থ থাকো ভাই, তাহলে আমাদেরকে এরকম আরো অনেক বিনোদন দিতে পারবা আমরা, এবং তোমার ভিডিও বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবো, তাহলেই তো আমি ভালো থাকবো। সম্মানিত জনগণ, আশা করি যতটুকু পেরেছি বাসটা দিতে, বাকিটা বাস আপনারা দিয়ে দেন কমেন্ট বক্সে। ওকে, বাই, ভালো থাকবেন।